Hello friends, welcome to my channel Sangita's kitchen. আজ আমি তোমাদেরকে বাড়িতে কিভাবে মুচমুচে আলুর চপ বানানো যায় সেই রেসিপি শেয়ার করব। বাড়িতে এটি কিভাবে সঠিক পদ্ধতিতে তোমরা বানাতে পারো সেটাই আজ আমি দেখাবো। তার জন্য আমার লাগবে দুটি আলু, 100 গ্রাম পরিমাণ বেসন, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি। এছাড়াও লাগছে গোটা ধনিয়া, জিরা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লবণ, সামান্য পরিমাণে খাবার সোডা ও গুড়। আর তাছাড়া লাগবে সাদা তেল ও একটি প্লাস্টিক। প্রথমে আমাদের বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এর জন্য বেসনের স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো ও খাবার সোডা দিয়ে বেসনের সাথে মিশিয়ে নিয়ে তাতে অল্প অল্প করে জল দিতে হবে। একেবারে বেশি জল দেওয়া যাবে না, কারণ বেশি জল একেবারে দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা খুব পাতলা আমরা করব না, তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা মাখানো হয়ে গেলে এটিকে একটি পাত্রে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এই সময় আমরা একটি কড়াইতে ভাজা মশলাটা তৈরি করে নেব। তাই কড়াতে প্রথমে শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা দিয়ে সেগুলো একটু নাড়াচাড়া করে নেব। তারপর ওতে গোটা ধনিয়া ও জিরা দিয়ে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে মশলাটা তুলে ঠান্ডা হতে দেবো। তারপর ওই কড়াইয়ে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে তাতে কিছুটা গোটা জিরা ও তিনটে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিতে হবে ভালোভাবে। লঙ্কা ও জিরা ভাজা হয়ে গেলে ওটি তুলে রাখতে হবে কড়াই থেকে। তারপর ওই কড়াইয়ে 1 চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে সেটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন কুচিটা একটু ভাজা হয়ে গেলে তারপর ওতে এক চামচ আদা কুচি দিয়ে আদা রসুনকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ওতে একটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে আদা রসুন ও কাঁচা লঙ্কাকে একটু ভেজে নিতে হবে। আদা রসুন কাঁচা লঙ্কা একটু ভাজা হয়ে গেলে তাতে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দুটি আলুকে একেবারে কড়াইতে হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে। এখানে আমি আলুর খোসা ফেলিনি। আলুর খোসা থাকলে আলুর চপের পুরটি খুব ভালো হয়, ভালোভাবে চিটাসে। আর আপনাদের যদি খোসা পছন্দ না হয় তাহলে ফেলে দেবেন এটি। এরপর এতে ভেজে রাখা গুঁড়ো মশলা, স্বাদ মতো লবণ এবং ভেজে রাখা শুকনো লঙ্কাকে গুঁড়ো করে নিয়ে এর সাথে দিয়ে একেবারে মিশিয়ে নিতে হবে। আলুটিকে ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ না আলুটি একটি ভালোভাবে চিটে চলে আসে।
দেখুন এখন আলুটি কত সুন্দরভাবে চিট হয়ে আসছে। এই অবস্থায় আলুটিকে এবারে কড়াই থেকে তুলে নিয়ে একটি পাত্রে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, যাতে পুরটি ঠান্ডা হয়ে যায়। পুরটি ঠান্ডা হয়ে আসলে ওটিকে ছোট ছোট করে বলের মতো তৈরি করে রেখে দেবো এবং একটি কড়াইয়ে তেল গরম হতে বসাবো। তেল যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি বলগুলো থেকে চপের শেপ তৈরি করে নেব। চপের শেপ তৈরি করতে সহজ পদ্ধতি হলো একটি প্লাস্টিক নিয়ে ওটিকে দুদিক দিয়ে কেটে নিয়ে ওই প্লাস্টিকের ভেতরে আলুর পুরটি দিয়ে হাতের তালুই করে চাপ দিলে দেখবেন সহজেই চপের শেপ তৈরি হয়ে যাচ্ছে। এই সময় আমি দেখে নেব তেলটি গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে আসলে চপের পুরটি বেসনের ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। যতক্ষণ চপটি হচ্ছে সেই সময় আমি আরেকটি চপের শেপ তৈরি করে নেব। এটিও হাতের তালুই করে হালকাভাবে চাপ দিলে দেখবেন সহজেই হয়ে যাচ্ছে। এটিকে রেখে দিয়ে আমি চপটিকে উল্টে পাল্টে ভেজে নেব কড়া করে। এরপর চপটি লাল হয়ে আসলে এটিকে কড়াই থেকে তুলে নেব। আর এরপর আমি আরও কিছু চপ ওই একই পদ্ধতিতে ভেজে নেব। আর আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমি যখন বেসনের ব্যাটারটি মাখিয়েছিলাম তখন সামান্য পরিমাণে গুড় দিয়েছিলাম। গুড় দিলে চপের কালার খুব সুন্দর আসে। আর এই চপগুলিকেও আমি লাল লাল করে ভেজে একটি পাত্রে তুলে নেব। ওই পাত্রে চপগুলিকে সাজিয়ে নিয়ে ওপর থেকে বিট লবণ ছড়িয়ে দিয়ে পরিবেশন করুন মুচমুচে চপ। আর আপনাদের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।